থ্রো ইন এ যাত্রায় পুঠিয়ার অনুকূল। পুঠিয়া উপজেলা সুসাইড গোল থেকে তারা কিন্তু নিজেদের যে ভুল, সেই ভুলকে তারা কিন্তু একটি গোল আদায় করে নিতে সক্ষম হয়েছে। সেই জায়গা থেকে বলতেই হয় একশূন্য গোলের যে অগ্রগমনতা সেটা কিন্তু তারা ধরে রাখতে সক্ষম হয়েছে। প্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, জেলা প্রশাসক gold cup football tournament two K twenty five এর গ্র্যান্ড ওপেনিং যে ম্যাচ, এই ম্যাচ লাইভ অ্যান্ড এক্সক্লুসিভ উপভোগ করছেন পুঠিয়া টিভির পর্দায়। এবারে যাদের মধ্যে গোলের সম্ভাবনা, চমৎকার একটি জায়গায়, Oh my goodness, yes, he has done it! অবশেষে রাব্বানি, অসাধারণ একটি গোল, দেখার মতো গোল, গোলরক্ষকের সাথে যে হাত মেলানোর মতো দূরত্ব, এই জায়গা থেকে তিনি যে গোল করতে ভুল করবেন না সেটি করে দেখালেন। অর্থাৎ দুই শূন্য গোলে এগিয়ে গেল প্রথমার্ধ। দুই শূন্য গোলে অগ্রগামী এই মুহূর্তে পুঠিয়া উপজেলা। খেলার এই যখন অবস্থা, খেলার এই অবস্থায় খেলা বর্ণনার পরিবর্তন আমার জায়গায় আমন্ত্রণ জানাচ্ছি শ্রদ্ধেয় রাসেল ভাইয়া।
আর এই ধরনের মাঠে আমি মনে করি লং পাসে বেশি খেলা উচিত, কারণ শর্ট পাস করতে পারবেন না, বৃষ্টি আসতে হবে, পানি আসতে হবে। অবশ্যই আপনাকে লং পাস খেলতে হবে এবং বলটাকে একটু ছেড়ে দিতে হবে, তাহলে কিন্তু আপনার পাসটা বিপদ হবে। সেই গোলটি আমরা দেখলাম, আমার মনে হয় তিনি একটা আনমার্ক করা হয়েছিল। স্টপার যারা খেলবে তারা জায়গা সম্পর্কে অনেক সচেতন থাকতে হবে, কারণ জায়গা মতো যদি আপনি না থাকেন দলের কিন্তু বিপদ ঘটে যেতে পারে। সেটা কিন্তু কামাল ভাই আমরা দেখলাম, একেবারে সেই ম্যাচে কিন্তু কেউ মার্ক করেনি, এখন আনমার্ক ছিলেন, সেই সুযোগটা তিনি চমৎকারভাবে কাজে লাগিয়েছেন এবং দুই শূন্য গোলে এগিয়ে স্বাগতিক পুঠিয়া উপজেলা। আমি মনে করি আজকে কিন্তু একদিকে স্বাগতিক দলের লড়াই, আরেকদিকে শক্তিশালী চারঘাট, তারাও কিন্তু চমৎকার ফুটবল খেলেছে, সমান সমান চলছে খেলা। তারাও কিন্তু শুরুতে কামাল ভাই অনেকটা প্রাধান্য বিস্তার করেছিল, কিন্তু আস্তে আস্তে পুঠিয়া কিন্তু চেনা মাঠ, চেনা দর্শক, চেনা পরিবেশে খেলছেন, একটু সময় লেগেছে তাদেরকে, আস্তে আস্তে তারাও কিন্তু নিজেদেরকে গুছিয়ে নিয়েছে। দুটোই কিন্তু আজকে আমরা কামাল ভাই দেখছি, মাঠে খেলা আছে, খেলায় কিন্তু দর্শক আছে। সুপ্রিয় দর্শক মন্ডলী, আমি আরেকটি কথা বলতে চাই। কিছুদিন আগে একটি টুর্নামেন্ট হয়েছিল, কিশোর ফুটবল একাডেমি বনাম আড়াই ফুটবল একাডেমি, সেই খেলাটা কামাল ভাই আপনার মনে আছে, মোট এগারোটা করে ট্রাইব্রেকার মারা হয়েছিল, সেখানেও সমতা হয়েছিল এবং এত দর্শক সেদিন ছিল। আমি কিন্তু সেই ম্যাচটি উপভোগ করেছিলাম এবং চমৎকার একটি ম্যাচ সেদিন আমি দেখেছিলাম। এটা আমার জীবনের প্রথম যে এগারোটা করে টাইব্রেকার হওয়ার পরও খেলাটা কিন্তু শেষ পর্যন্ত ড্র হয় এবং শূন্য চ্যাম্পিয়ন করতে বাধ্য হয় কমিটিরা। যাই হোক, পুঠিয়ার মানুষ সবসময় ফুটবলকে ভালোবাসে। আমি যখনই মাঠে এসেছি প্রচুর দর্শক দেখেছি। আজকে কিছুটা এইবারের মতো অবস্থা, আমার খেলার যখন এই অবস্থা, কণ্ঠস্বরের পরিবর্তন আসছেন জিন্না সরকার আপনাদের আমন্ত্রণ।
ধন্যবাদ। জিন্না ভাইয়ের কাছে যাব, তার আগে বলছি যে আমরা লক্ষ্য করছি আমাদের সেই সাবেক কিংবদন্তি ফুটবলার, পুঠিয়া পৌরসভার সাবেক মেয়র আল মামুন খান, সাবেক সাধারণ সম্পাদক পুঠিয়া উপজেলা বিএনপি, তিনি কিন্তু দর্শক গ্যালারিতে উপস্থিত থেকে খেলা উপভোগ করছেন এবং এ প্রজন্মের খেলোয়াড়দেরকে তিনি উৎসাহ যোগাচ্ছেন। অপর প্রান্তে কিন্তু মঞ্চে উপস্থিত রয়েছেন পুঠিয়া দুর্গাপুর থেকে বিএনপি কর্তৃক দু দুবার মনোনয়ন প্রত্যাশী এবং মনোনয়ন পেয়েছিলেন যিনি অধ্যাপক নজরুল ইসলাম, সাবেক উপজেলা পরিষদ চেয়ারম্যান। তিনি হয়তো ভাবছেন এই খেলোয়াড়দেরকে কিভাবে কন্ট্রিবিউশন দেওয়া যায় আগামী খেলার জন্য, সেই প্রত্যাশা নিয়ে তিনি কিন্তু মঞ্চে একেবারে অভিজ্ঞতার দূরবীন দিয়ে নিরীক্ষণ করছেন এই খেলা। জিন্না ভাইকে আমন্ত্রণ জানাচ্ছি।
অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি রাশিদ ভাই এবং আহমদ ভাই আপনাকে। প্রিয় শ্রোতা বন্ধুরা, আপনারা উপভোগ করছেন জেলা বাড়িয়েছেন সতীর্থ খেলার উদ্দেশ্যে পরিবর্তিত খেলোয়াড় নাম্বার সেভেন্টিন, সেখান থেকে দূরপাল্লার শট, দুর্বল শট আমরা এই মুহূর্তে লক্ষ্য করলাম। গোলরক্ষক নিজের নিয়ন্ত্রণে নিয়েছেন, কিছুটা সময় ক্ষেপণ করছেন। এটি হয় যখন দল এগিয়ে থাকে তখন কিন্তু এই ধরনের যে সংঘর্ষের পর্যায়ে সেটি আমরা এর আগেও দেখেছি। সেখান থেকে আবারও খেলা শুরু হয়েছে। লেফট ব্যাক বাড়িয়েছেন ফরওয়ার্ড পাস সতীর্থ খেলার উদ্দেশ্যে, ঠিকঠাক ভাবে দিতে সক্ষম হননি প্রতিপক্ষ দলের খেলোয়াড় বল পেয়েছেন। সেখান থেকে ফরওয়ার্ড পাস বাড়িয়েছেন রাজীবের জায়গায়, শেষ পর্যন্ত বল বন্ধ করে নেওয়ার চেষ্টা, ব্যাক পাস করেছেন সতীর্থ খেলার উদ্দেশ্যে। দশ নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় বলটা নিতে ব্যর্থ হয়েছেন জামিল, খেলার সাথে যারা রয়েছে নীল, তার নাম কিন্তু জামিল, বাড়িয়েছেন সতীর্থ খেলার উদ্দেশ্যে। এবারে কিন্তু রব্বানি নাম্বার টেন নিজের নিয়ন্ত্রণ রেখে উঠে যাওয়ার চেষ্টা, ফাঁকা জায়গায় আরো একটি গোলের নেশায় ঢুকে পড়ার চেষ্টা, প্রতিপক্ষ দলের খেলোয়াড় কড়া মার্কিং রেখেছিলেন রক্ষণ ভাগ। এই মুহূর্তে এসে রক্ষণ ভাগ শক্তিশালী করতে হবে। দূরপাল্লার শট অঞ্চলে গেল গোল লাইনের বাইরে, গোলকিক চারঘাট উপজেলার অনুকূলে। প্রিয় শ্রোতা বন্ধুরা, ফুটবল বাঙালির প্রাণের খেলা ফুটবল, এই খেলা যে ভালো হবে আগামীতে আমরা চাই। ইতিমধ্যেই
আক্রমণে এগারো নম্বর জার্সি খেলোয়াড়, বাম পায়ের বল কিন্তু ওখানে সরাসরি গোলরক্ষকের হাতে, গোলরক্ষক সরাসরি ভালো কিক ছিল, ওখানে হেড করে বল নিয়ন্ত্রণে বিপদ সীমার ভিতরে, দেখা যাক কি হয়। দূরপাল্লার শট, লক্ষ্যবস্তু শট, কোনো বিপদ নয়, আবারও গোল কিক। সুব্রত দর্শক মণ্ডলী, চারঘাট উপজেলার বিএনপির সাধারণ
মুরাদ পাশা তিনি কিন্তু এখন পর্যন্ত দলের হয়ে আশায় আছেন এবং তাদেরকে ধন্যবাদ জানাই। ওখানে কিন্তু দশ নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় ছাড়া করলেন কাউন্টারে ওই চার ঘাট। দেখা যাক শেষ পর্যন্ত কিন্তু ওখানে অনেকটাই হতাশ ওই জোজো রাইট উইঙ্গার চারঘাট উপজেলার। শেষ পর্যন্ত কিন্তু আবারও কাউন্টারের প্রচেষ্টায় পুঠিয়া উপজেলা ওই এগারো নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় দেখে নিচ্ছেন তিতাস একজনকে কাটিয়ে বড় ডিয়ের ভেতরে বিপদ সীমার ভেতরে, কিন্তু না, শেষ কাজটা কিন্তু করতে পারলো না ওই পুঠিয়া উপজেলার আঠারো ভাগের খেলোয়াড়। শেষ পর্যন্ত কিন্তু আবারও ফাউলের বাঁশি, ওখানে কিন্তু চারঘাট উপজেলার একজন খেলোয়াড় তিনি কিন্তু তিনি কিন্তু মাঠের মধ্যে পড়ে আছেন। সুপ্রিয় দর্শক মন্ডলী, আপনারা উপভোগ করছেন জেলা প্রশাসক গোল্ড কাপ ফুটবল টুর্নামেন্ট দু হাজার পঁচিশের শুভ উদ্বোধনী খেলা। আর এই উদ্বোধনী খেলায় যে দুটি দল একে অপরের মুখোমুখি হয়েছেন, চারঘাট উপজেলা বনাম পুঠিয়া উপজেলা। ইতিমধ্যে পুঠিয়া উপজেলা তিন শূন্য গোলে এগিয়ে আছেন। খেলার এই যখন অবস্থান তখন ধারা বিবরণীতে আসছেন হান্নান শাহ।
ধন্যবাদ আবুল কালাম আজাদ আপনাকে। সম্ভাবনাময় জায়গা, ওখানে ফ্রি কিক, চমৎকার এক্সিলেন্ট শট, চমৎকার ভাবে সেখান থেকে আবারও কিন্তু ফ্রি কিক। এই ক্ষেত্রে পুঠিয়া উপজেলা না, ওখানে কিন্তু কর্নার কিক, কর্নার কিক লাভ করেছেন এই ক্ষেত্রে পুঠিয়া উপজেলা। পুঠিয়া উপজেলা তারা কিন্তু তিন শূন্য গোলে অগ্রগামী, একক আধিপত্য বিস্তার করে খেলছেন। কর্নার মানে কিন্তু হাফ টার্ন, চমৎকার একটি forward shot, straight for the goalkeeper, goalkeeper দুর্দান্ত ইন্টারসেপ্ট। ওখান থেকে stopper full back finally clear করবার প্রচেষ্টা, পাঁচ নম্বর জার্সিধারী খেলোয়াড়, ওখানে ফরওয়ার্ড শট, সেখান থেকে আবার রিসিভিং the ball, ওখান থেকে আবার চমৎকারভাবে স্কোয়ার পাস। এই ক্ষেত্রে পুঠিয়া উপজেলা তারা কিন্তু দুর্দান্ত খেলছেন, তারা কাজের কাজটি কিন্তু করতে সক্ষম হয়েছেন। খেলার একেবারে প্রথমার্ধেই তারা কিন্তু তিন শূন্য গোলে অগ্রগামী। আজকে আমাদের ধারাভাষ্য প্যানেলে রয়েছে অনেক গুণী ব্যক্তিবর্গ, অনেক গুণী ধারাভাষ্য রয়েছেন শ্রদ্ধেয় ফেরদৌস হোসাইন ইমন, রেডিওতে যিনি ধারা বিবরণ দিয়ে থাকেন, এবং বাংলাদেশ বেতার রয়েছেন শ্রদ্ধেয় কামাল উদ্দিন, বাংলাদেশ বেতার রয়েছেন কামাল পাশা, জিন্না সরকার রয়েছেন, রাশেদ ভাই রয়েছেন, শরীফুল ভাই পুঠিয়ার কৃতি সন্তান। ধন্যবাদ জানাই তাদের সবাইকে। খেলার একেবারে প্রথমার্ধ চলছে, খেলার স্কোর লাইন পুঠিয়া উপজেলা তিন, অপর পক্ষে চারঘাট উপজেলা শূন্য। খেলার এই অবস্থায় আবারও ধারাভাষ্যে আমন্ত্রণ জানাচ্ছি শ্রদ্ধেয় কামাল উদ্দিন ভাই আপনাকে। কিন্তু না, আবারও পুঠিয়ার পায়ে বল। চমৎকার বাড়িয়েছেন রাইট উইঙ্গারের উদ্দেশ্যে, দেখা যাক বলের নাগাল তিনি পান কিনা। সেটা কিন্তু না, সতীর্থ কোনো খেলোয়াড় সেখানে ছিল না। চার নম্বর জার্সিকৃত খেলোয়াড় খালিদ কিন্তু ক্লিয়ার করার চেষ্টা করেছিলেন। আবারও পুঠিয়ার পায়ে বল, তিতাস ঢুকছেন সেখানে, এখনো তিতাসের পায়ে বল। সতীর্থ প্লেয়ারকে খুঁজছেন, পায়ে কারুকাজ রয়েছে। ছয় নাম্বার জার্সি রেফারি অত্যন্ত দক্ষতার সঙ্গে ম্যাচ পরিচালনা করছেন, মূল রেফারি দায়িত্ব আজকে পালন করছেন আব্দুল খালেক, দুই সহকারী রেফারি রয়েছেন শামীম হোসেন এবং আফসার আলী, তাদেরকে আমরা ধন্যবাদ জানাচ্ছি। ফোর্থ অফিসিয়াল হিসেবে রয়েছেন আবুল ফজল। আক্রমণে আবারও পুঠিয়া, হই হই রই রই ব্যাপার। এই মাঠ একেবারে ভুতুড়ে মাঠ হয়ে গেছে। কখনো কখনো বল নিজে নিজেই বাঘ খাচ্ছে কামাল ভাই, কখনো কখনো মাঠ টস দিচ্ছে। আর পুঠিয়া মানেই বৃষ্টি, পুঠিয়া মানেই নতুন নতুন সৃষ্টি। ওয়াটার পোলো হোক কিংবা ফুটবল, আক্রমণে পুঠিয়া, আর হবে না, আর হবে না, হবে না আর ভুল। হেডমাস্টার বলে দিয়েছেন এবার যদি হয় ভুল ছিঁড়ে নেবেন মাথার চুল। গোলরক্ষক এই জন্য কিন্তু করবে না কোনো ভুল। ওই চাচা যদি করেন কোনো ভুল, চাচি দেবে না কিন্তু সাই। তাই তো চাচা? একটু হাততালি হোক না ছেলেটার জন্য, একটু হাততালি দিয়েই আমরা দুটি দলকে অনুপ্রাণিত করি। এই দিন দিন নয় বন্ধুরা, আরো দিন আছে, সেই দিনের নিব মোরা এই দিনের সাথে। আজ খেয়েছি তিন গোল, আগামীতে দেব ছয় গোল, সেই দিন বুঝবে তোমরা চার ঘাট কি জিনিস। আজ না হয় হয়েছি ফিনিশ, তবে আগামীতে বোঝাবো আমরা কি জিনিস। এবারে কিন্তু চেষ্টা চার ঘাটের, কিন্তু না, কি জানি কি হয়, কি জানি কি হয়। ওই গোল পোস্টটা একেবারেই ভুতুড়ে। আমাকে এক চাচা বললেন ওইখানে এক সময় তেঁতুল গাছ ছিল এবং ওই তেঁতুল গাছে কারা যেন বাস করত, ওই সব দোষ ওই তেঁতুল গাছের, না হলে চার ঘাট ঠিকই গুনে গুনে চারটা গোল দিত। কি তাই তো বন্ধুরা? এই সুন্দর বিকেল ফুটবলময় হয়ে উঠুক, আমাদের এই পরাজয় থেকেই হোক জয়ের দীপ্তি ছড়ানোর দাঁড়ালো। যাই হোক, এই যখন সুন্দর পরিস্থিতি, তিন শূন্য, একটি অন্তত গোল দেবে চার ঘাট, এমনটি আমরা প্রত্যাশা করি। গুনে গুনে চার ঘাট যে কোনো সময় জ্বলে উঠতে পারে কিন্তু এই হাটঘাট। কাজেই সাবধান পুঠিয়া, সাবধান যারা হাসছেন তারাও সাবধান হয়ে যান, কারণ চারঘাট জেগে গেলে আপনারা কিন্তু শেষ হয়ে যাবেন। আগুন আছে মনে, আগুন আছে পায়ে। অনেক দূর থেকে গিয়ে হেড হতে পারে, এখনো কিন্তু ডিবাক্সের মধ্যে চমৎকার করে কাটিং করে ঢুকেছেন আক্রমণের চারঘাট। কিন্তু দোষ আমার নয়, দোষ কিন্তু ওই যে তেঁতুলতলার দোষ। আক্রমণে পুঠিয়া, সকলকে ছাড়িয়া চারঘাট, আজ বাসা খেলবো রে শ্যাম। এখন মাইক্রোফোনে আমন্ত্রণ পরিবর্তন জানাচ্ছি শরীফুল ইসলাম, আপনাকে আমন্ত্রণ।
ধন্যবাদ সিরাজি ভাই, চমৎকার কিন্তু বলছিলেন। আকাশে যখন মেঘের ঘন ঘটা তখন কিন্তু হাজারো ক্রীড়ামোদী দর্শক লক্ষ্য করছি পুঠিয়া পরেশ নারায়ণ সরকারি উচ্চ বিদ্যালয় চতুর্দিকে উপভোগ করবার জন্য উপস্থিত হয়েছে আজকের এই ফুটবল গ্রাউন্ডে। তাদের জ্ঞাতার্থে জানিয়ে রাখতে চাই, মাঠের উত্তর প্রান্তে রয়েছে চারঘাট উপজেলা, সঙ্গত কারণে মাঠের দক্ষিণ প্রান্তে কিন্তু অবস্থান নিয়েছেন পুঠিয়া উপজেলা। সম্মানিত সুধী মণ্ডলী, প্রথমার্ধের নির্ধারিত সময় কিন্তু পুঠিয়া উপজেলা তিন শূন্য গোলে এগিয়ে থেকে দ্বিতীয়ার্ধের খেলা শুরু করেছিল। দ্বিতীয়ার্ধে এসে কিন্তু পুঠিয়া মুহুর্মুহুর যে আক্রমণ সেটি কিন্তু আমরা লক্ষ্য করছি। পুঠিয়া উপজেলার সকল ক্রীড়ামোদী দর্শকদের মনে জায়গা করে নিয়েছেন যেজন, সেই জন হলেন এই ইমন, যিনি পুঠিয়া উপজেলা, যিনি আজকের এই টিমের অধিনায়কের দায়িত্ব পালন করছেন। সম্মানিত সুধী মণ্ডলী, পুঠিয়া এই অঞ্চলের ফুটবলকে যিনি বেগবান করবার জন্য, ফুটবল লর্ডদের জন্য সামনে এগিয়ে নেওয়ার জন্য যিনি কারুকাজ যিনি করে চলেছেন, যিনি এই ফুটবলারদেরকে নার্সিং করছেন, এই ফুটবলকে একটি বেগবান করার জন্য সুন্দর একটি জায়গায় নিয়ে যাওয়ার জন্য যিনি অক্লান্ত পরিশ্রম করছেন, পুঠিয়া উপজেলার সম্মানিত সাবেক মেয়র জনাব আল মামুন খান, তিনি কিন্তু আমরা লক্ষ্য করছি দর্শক সারিতে বসে থেকে কিন্তু খেলা উপভোগ করছেন। পুঠিয়া উপজেলার সাবেক মেয়র জনাব আল মামুন খান, তিনি একজন কিন্তু কৃতি ফুটবলার ছিলেন। তিনি কিন্তু এই ফুটবলের দায়িত্ব নিয়েছেন। পুঠিয়া উপজেলার যে ফুটবলারদের কিন্তু দায়িত্ব নিয়েছেন এই ফুটবলকে একটি ভালো একটি জায়গায়, ভালো একটি অবস্থানে কিন্তু নিয়ে যাওয়ার জন্য। সম্মানিত সুধীমণ্ডলী, খেলা কিন্তু জমে উঠেছে। উত্তরবঙ্গের অন্যতম একজন ডিফেন্ডার কিন্তু যাকে আমরা বলে থাকি প্রণয়, সে প্রণয় কিন্তু আজকে আমরা লক্ষ্য করছি আক্রমণ ভাগ, মাঝ মাঠ, ডিফেন্ডার, সংরক্ষণ ভাগ, সকল জায়গায় কিন্তু এই প্রণয়ের উপস্থিতি আমরা লক্ষ্য করছি। সেই সাথে পিতা চমৎকার ভাবে কিন্তু বাড়িয়ে দিয়েছিলেন, এখনো কিন্তু সুযোগ কিন্তু রয়েছে, ওখানে যাবে পুঠিয়া উপজেলা প্রতিপক্ষের প্লাটিয়ার মধ্যে কিন্তু ঢুকে পড়েছেন। সেখান থেকে ইমন বাংলাদেশ অনূর্ধ্ব উনিশ জাতীয় দলের হয়ে যিনি কাতার, বাহরাইন এবং নেপাল এই তিনটি দেশের খেলার তার অভিজ্ঞতা রয়েছে। সম্মানিত দর্শক শ্রোতা, প্রথমার্ধে কিন্তু আমি বলে রেখেছিলাম এই লাকি সেভেন সাত নম্বর জার্সিধারী খেলোয়াড় ইমন, তিনি কিন্তু বাংলাদেশ অনূর্ধ্ব উনিশ জাতীয় দলের হয়ে কাতার, বাহরাইন এবং নেপাল এই তিনটি দেশে খেলার যার অভিজ্ঞতা রয়েছে, যার অভিজ্ঞতার ঝুড়িতে অনেক কিন্তু রয়েছে, সেই ইমনকে তার অভিজ্ঞতা সম্পূর্ণ উজাড় করে দিয়ে আজকে এই মাঠে যে নৈপুণ্যতা প্রদর্শন করলেন, সেই সাথে রয়েছে ইমন, সাথে তার রয়েছে তিতাস, রয়েছে রব্বানি, রয়েছে জামিল, রয়েছে তাদের যে একটি কম্বিনেশন পুঠিয়া উপজেলার যে টিমের।